বাঁচাও যাত্রার মূল উদ্দেশ্যটা কি আপনার?
বাংলা বাঁচানো।
বাংলা কি মানে গণতন্ত্র বিপন্ন হয়ে আছে?
আপনার মনে হচ্ছে বাংলায় গণতন্ত্র আছে? এদেরকে জিজ্ঞেস করুন না। কি গো, পঞ্চায়েতে vote দেওয়া হয়েছিল?
না, মোটেই না, গুনতেই দেয় না।
পঞ্চায়েতে vote?
আমি প্রার্থী ছিলাম, গুনতেই দেয় না।
এই দেখুন বাংলায় গণতন্ত্র।
আমি প্রার্থী ছিলাম, আমাকে গুনতেই দেয় নাই, বার করে দিয়েছে।
আর কি দাবি আছে আপনাদের?
বাংলাকে বাঁচাতে হবে।
কিভাবে বাঁচাতে চাইছেন আপনি?
তৃণমূলের সরকারকে উৎখাত করে আর পশ্চিমবঙ্গে বিজেপিকে তাড়িয়ে।
এই যে বিজেপি SIR যে প্রক্রিয়া শুরু করেছে, এ সম্পর্কে আপনি কি বলতে চাইছেন?
সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
সম্পূর্ণ রাজনীতি। তার জন্য কি মমতা ব্যানার্জি দায়ী? রাজ্য সরকার তার জন্য কি সরকার, রাজ্য সরকার দায়ী?
SIR সরকার করতেই পারে, এই SIRটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা। SIR করলে তো কোনো অসুবিধা নেই, করুক না। আপনার একটা গরিব মানুষের ভোটার লিস্টে নাম তুলতে গেলে 10 বার ছুটতে হয়। একটা ভোটার লিস্টে নামের বানান ভুল হয়ে গেলে একটা গরিব মানুষকে কত সমস্যা পোহাতে হয়। একটা মরা যিনি মারা যান তার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ানোর জন্যে একজন গরিব মানুষকে কত অফিস, কত জায়গায় দৌড়াতে হয়। সেটা যদি ইলেকশন কমিশন একটু ধরে ধারাবাহিকভাবে কাজ করে, ক্ষতি তো নাই। কিন্তু মানুষকে ভয় দেখানোর জন্য যদি SIR করে, সেটা তো পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে না।
এই যে এত পথ যাত্রা মানে করছেন, কোনো অসুবিধা হচ্ছে?
কেন হবে?
কোনো অসুবিধা নেই। মানে রাস্তায় কি বিশ্রাম নিচ্ছেন তো? খাওয়া দাওয়া কি করছেন?
আজ আপনি থাকুন আমাদের সাথে, সব বুঝবেন।
মানুষের উৎসাহ কিরম পাচ্ছেন?
আমার দিকে তাকিয়ে না তাকিয়ে আপনার দুপাশে তাকান, দেখুন উৎসাহ বুঝতে পারবেন।
আগামী বিধানসভা নির্বাচনে কি জোট হচ্ছে কোনো দলের সঙ্গে আপনাদের দলের?
মোহাম্মদ সেলিম বলবেন।
কোন কোন ইস্যু নিয়ে ম্যাডাম, কোন ইস্যু নিয়ে আগামী বিধানসভায় আপনারা লড়বেন?
চেয়ার বাংলা বাঁচানোর ইস্যু নিয়ে, হ্যাঁ
শুধু বাংলা বাঁচানো ইস্যু নিয়ে?
হ্যাঁ বলুন, দাঁড়ান না,
বাংলার vote হবে।
মানুষের কাছে শুধু বাংলা বাঁচানো ইস্যু ছাড়া আর কিছু বলবেন না?
বাংলা বাঁচলেই তো মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে বাংলা বাঁচবে।
বলছি এখানে একটু সাইড দিন না।
বাঁচাও যাত্রার মূল উদ্দেশ্যটা কি আপনার?
বাংলা বাঁচানো।
বাংলা কি মানে গণতন্ত্র বিপন্ন হয়ে আছে?
আপনার মনে হচ্ছে বাংলায় গণতন্ত্র আছে? এদেরকে জিজ্ঞেস করুন না। কি গো, পঞ্চায়েতে vote দেওয়া হয়েছিল?
না, মোটেই না, গুনতেই দেয় না।
পঞ্চায়েতে vote?
আমি প্রার্থী ছিলাম, গুনতেই দেয় না।
এই দেখুন বাংলায় গণতন্ত্র।
আমি প্রার্থী ছিলাম, আমাকে গুনতেই দেয় নাই, বার করে দিয়েছে।
আর কি দাবি আছে আপনাদের?
বাংলাকে বাঁচাতে হবে।
কিভাবে বাঁচাতে চাইছেন আপনি?
তৃণমূলের সরকারকে উৎখাত করে আর পশ্চিমবঙ্গে বিজেপিকে তাড়িয়ে।
এই যে বিজেপি SIR যে প্রক্রিয়া শুরু করেছে, এ সম্পর্কে আপনি কি বলতে চাইছেন?
সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
সম্পূর্ণ রাজনীতি। তার জন্য কি মমতা ব্যানার্জি দায়ী? রাজ্য সরকার তার জন্য কি সরকার, রাজ্য সরকার দায়ী?
SIR সরকার করতেই পারে, এই এসআইআরটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা। SIR করলে তো কোনো অসুবিধা নেই, করুক না। আপনার একটা গরিব মানুষের ভোটার লিস্টে নাম তুলতে গেলে 10 বার ছুটতে হয়। একটা ভোটার লিস্টে নামের বানান ভুল হয়ে গেলে একটা গরিব মানুষকে কত সমস্যা পোহাতে হয়। একটা মরা যিনি মারা যান তার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ানোর জন্যে একজন গরিব মানুষকে কত অফিস, কত জায়গায় দৌড়াতে হয়। সেটা যদি ইলেকশন কমিশন একটু ধরে ধারাবাহিকভাবে কাজ করে, ক্ষতি তো নাই, কিন্তু মানুষকে ভয় দেখানোর জন্য যদি SIR করে, সেটা তো পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবেন
এই যে এত পথ যাত্রা মানে করছেন, কোনো অসুবিধা হচ্ছে?
কেন হবে?
কোনো অসুবিধা নেই। মানে রাস্তায় কি বিশ্রাম নিচ্ছেন তো? খাওয়া দাওয়া কি করছেন?
আজ আপনি থাকুন আমাদের সাথে, সব বুঝতে পারবেন।
মানুষের উৎসাহ কিরম পাচ্ছেন?
আমার দিকে তাকিয়ে না তাকিয়ে আপনার দুপাশে তাকান, দেখুন উৎসাহ বুঝতে পারবেন।
আগামী বিধানসভা নির্বাচনে কি জোট হচ্ছে কোনো দলের সঙ্গে আপনাদের দলের?
মোহাম্মদ সেলিম বলবেন।
কোন কোন ইস্যু নিয়ে ম্যাডাম, কোন ইস্যু নিয়ে আগামী বিধানসভায় আপনারা লড়বেন?
কেয়ারো বাংলা বাঁচানোর ইস্যু নিয়ে, হ্যাঁ
শুধু বাংলা বাঁচানো ইস্যু নিয়ে?
হ্যাঁ বলুন, দাঁড়ান একটু।
বাংলার vote হবে।
মানুষের কাছে শুধু বাংলা বাঁচানো ইস্যু ছাড়া আর কিছু বলবেন না?
বাংলা বাঁচলেই তো মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে বাংলা বাঁচবে।
বলছি এখানে একটু 60 দিন না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।